নমস্কার সবাইকে, তোমাদের সকলকে রান্না রাঁধুনিতে স্বাগত জানাই। আমি মৌপিয়া আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপিটা ছোট থেকে বড় সকলেরই আশা করি খুব পছন্দের হবে। ছোটদের তো পছন্দের হবেই, কারণ এরকম টাইপের টিফিন তাদেরকে তৈরি করে দিলে তো কোনো কথাই নেই। রেসিপিটা আজকে খুবই সহজ একটা রেসিপি। তিনটে ডিম দিয়ে কীভাবে একটা টিফিন তৈরি করে দেওয়া যাবে সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। রেসিপিটা শুরু করার আগে আমি বলে দিই, আমি এখানে 2 চামচ মতন ইস্ট ফার্মেন্ট করে নিয়েছি। আমি এখানে 2 কাপ মতন ময়দা ব্যবহার করেছি, সেই কারণে 2 চামচ মতন ইস্ট নিয়েছিলাম, ড্রাই ইস্ট। তোমরা যতটা পরিমাণ ময়দা নেবে ঠিক ততটাই কিন্তু ইস্ট ব্যবহার করবে। ইস্ট কীভাবে ফার্মেন্ট করতে হয় তার ভিডিও কিন্তু আমার পিৎজা রেসিপির মধ্যে দেওয়া আছে। পিৎজা রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। আর এখানে ময়দার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে ইস্ট ফার্মেন্ট হওয়া জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে রুম টেম্পারেচার থাকা জল দিয়ে কিন্তু ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। এখানে কোনো রকম উষ্ণ গরম জল বা গরম জল ব্যবহার করার প্রয়োজন নেই। ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে, খুব বেশি শক্ত করে বা খুব বেশি নরম করে মাখারও দরকার নেই। ময়দাটাকে ভালো করে মাখা হয়ে গেলে এখানে 20 থেকে 25 মিনিট মতন ঢেকে রেখে দিতে হবে। ময়দাটা এখানে ঢাকা থাক, এর জন্য একটা পুর তৈরি করব। আমি আগেই বলেছি রেসিপিটা খুবই সহজ, চটজলদি কীভাবে টিফিন তৈরি করে দেওয়া যায় সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। খুব বেশি উপকরণও লাগবে না, যেহেতু একটু মুখরোচক তাই। পেঁয়াজটা লঙ্কাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব 1 চামচ মতন রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি 3টে ডিম।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালোভাবে ডিমটাকে নাড়াচাড়া করে একদম ভুজিয়া করে নিতে হবে। যেমন আমরা ডিমের ভুজিয়া করি ঠিক সেরকমভাবেই ডিমের ভুজিয়াটা তৈরি করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তোমরা চাইলে এখানে কিন্তু বিভিন্ন রকমের ভেজিটেবিলও অ্যাড করতে পারো, গাজর, ক্যাপসিকাম, বিনস এরকম টাইপের ভেজিটেবিলও অ্যাড করতে পারো। আমি সেদিনকে কোনো রকম ভেজিটেবিল অ্যাড করিনি, এখানে শুধু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েই করেছিলাম। তো ভালোভাবে ডিমটাকে ভুজিয়া করে নিতে হবে। এখানে আমি কিছু মশলা অ্যাড করছি, যেহেতু একটুখানি মুখরোচক করতে হবে, তাই এখানে আমি একটু চিকেন মশলা আর মিট মশলা অ্যাড করেছি। মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো ডিমের পুরটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। একটু ভালোভাবে শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নিতে হবে।
ঘুরঘুর করছে তো ঘুরে আসি ওখান থেকে। ভয় সে যাচ্ছে।
ডিমের পুরটা হয়ে গেছে, এবার আমি একটি প্লেটে নামিয়ে নেব। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে ময়দাটাকে আমি আরেকটু ভালোভাবে ঠেসে নেব। ভালো করে একটু মাখা হয়ে গেছে। এবার ময়দাটা থেকে কতগুলো লেচি কেটে নেব। আমি এখানে একটু বড় বড় করেই লেচি কেটেছি, তাহলে পুর ভরার পর বা বেলার পর কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার ভয় থাকবে না।
এবার একটা বেলুন চাকির মধ্যে একটু শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে তার উপর একটি লেচি নিয়ে নেব। লেচিটাকে ভালো করে ময়দার মধ্যে কোট করে নিতে হবে আর এক্সট্রা ময়দাটা একটু ঝেড়ে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু প্রেস করে, যেমন ওই পুর ভরার জন্য আমরা বাটি টাইপের করি, আমি এখানে ময়দার কোনো বাটি শেপ করব না, হাত দিয়ে একটু প্রেস করে একটু ময়দাটাকে বাড়িয়ে নিচ্ছি। তারপরে এক চামচ মতন ডিমের পুর দিয়ে দেব। এবার দিতে হবে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা না দিলে একদমই এইটা টেস্ট লাগবে না, মানে এটা দেওয়া খুবই প্রয়োজন। বাচ্চাদের মুখেও যেমন টেস্ট ফির লাগবে আর বড়দেরও ভালো লাগবে। চিজ, যেটা ঘরে থাকে, প্রায় সবারই ঘরে থাকে চিজ, তো চিজটা কিন্তু দেওয়া মাস্ট। চিজ না দিলে এই পরোটাটা একদমই ভালো লাগবে না। এর নামটাই যেহেতু চিজি Paratha, তাই বলবো চিজটা কিন্তু দিতেই হবে। সেটা তোমরা মজরেলা চিজও ব্যবহার করতে পারো বা এরকম চিজ কিউবকে গ্রেট করে নিয়েও ব্যবহার করতে পারো। তারপরে মুখটাকে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে পুরটা কোনোভাবে বাইরে বেরিয়ে না যায়। তারপরে ময়দার ওপর এইভাবে প্রত্যেকটা লেচি আমি তৈরি করে নিয়েছি। দেখো এভাবে প্রত্যেকটা লেচি আমি তৈরি করা হয়ে গেছে। এবার বেলুন চাকির মধ্যে আর একটু শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে একটা করে লেচি নেব আর হাত দিয়ে প্রেস করে করে বেলে নেব। তোমরা বেলুন চাকি দিয়েও বেলতে পারো, কোনো অসুবিধা নেই। হাত দিয়ে প্রেস করে বেললে কি হবে, পুরটা প্রত্যেকটা জায়গায় স্প্রেড হয়ে যাবে আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এখানে হাত দিয়ে প্রেস করে করেই করে নিয়েছি। তোমরা যদি বেলুন দিয়ে করো তাহলে কিন্তু হালকা হাতে বেলে নেবে, খুব বেশি চাপ দিয়ে বেলবে না, তাহলে কিন্তু ফেটে যাবে ময়দাটা আর কি। এইভাবে করে করে একটু বেলে নিতে হবে, আর খুব বেশি পাতলা করে বেলবে না, একটু মোটা রাখবে। আমি আবারও বলছি, হাত দিয়ে বেলে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু লেচিটা ফেটে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। বেলুন দিয়ে বেলতে গেলে কিন্তু ফেটে যেতে পারে বা পুরটা বেরিয়ে যেতে পারে। দেখো আমি যতটা পরিমাণ মোটা করে বেলে নিয়েছি ঠিক সেইভাবেই মোটা করে বেলতে হবে, কারণ এর থেকে বেশি পাতলা করলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। এবার গ্যাসে একটি চাটু গরম করে নিয়ে তাতে দিয়ে দেব তেল।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পরোটাটাকে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো পরোটাটা কি সুন্দর ফুলেছে দেখো। এবার ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার চ্যানেল এখনও যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। আমি অনেক নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে পরোটাটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটি প্লেটে নামিয়ে নেব। তোমরা রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো, খুব সহজ একটা রেসিপি, চটজলদিও হয়ে যায়। আর বাচ্চাদেরকে এরকম একটা রেসিপি যদি তোমরা টিফিনে করে দাও তাহলে তো কোনো কথাই নেই। এবার ধনে পাতার চাটনি আর টমেটো সসের সাথে পরোটাটাকে আমি সার্ভ করব। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমরা এটাকে পিৎজা পরোটাও বলতে পারো বা চিজি পরোটাও বলতে পারো। তো চিজি পরোটা বা পিৎজা পরোটা একেবারে রেডি। এবার তোমাদেরকে দেখাই ভেতরের পুরটা কত সুন্দর হয়েছে দেখো। একটা হালকা চিজি ভাবও আছে, তোমরা একটু বেশি পরিমাণ চিজও দিতে পারো। যদি এতে মোজরেলা চিজ ব্যবহার করতে পারো তাহলে তো খুবই ভালো হয় আর কি, চিজি ভাবটা খুব ভালোভাবে বোঝা যায়। আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করো, সবার খুব ভালো লাগবে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ভালো থেকো।